ইরানের সাথে বেইমানি করলো রাশিয়া। রাশিয়া ইরানকে কোনো প্রকার অস্ত্র সহায়তা করবে না, তবে কূটনৈতিকভাবে তারা ইরানের পাশে থাকবে। এটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় নির্লজ্জকর একটি ঘটনা। যখন রাশিয়া খুব বিপদে পড়েছিল, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে পুরো দুনিয়া রাশিয়ার বিপক্ষে লড়াই করেছে, কেবলমাত্র শুধুমাত্র ইরান রাশিয়াকে কামিকাজের ড্রোন দিয়ে সহায়তা করেছে। কিন্তু ইরান যখন রাশিয়ার কাছে এখন সহযোগিতা চাইল, অস্ত্র চাইল, কোন অবস্থায় রাশিয়া তা দিতে রাজি নয়। রাশিয়া চাপ জানিয়ে দিয়েছে, এতে করে আঞ্চলিক অশান্তি আরো বেড়ে যাবে। তবে কূটনৈতিকভাবে তারা ইরানের পাশে রয়েছে। অর্থাৎ ইসরায়েলকে সেভ দেওয়ার জন্য রাশিয়া এবং জর্ডান রীতিমতো কোমরে গামছা বেঁধেছে। জর্ডানের সাথে ইরানের সম্পর্ক আছে, জর্ডানের সাথে রাশিয়ার সম্পর্ক, ইসরায়েলের সম্পর্ক। অর্থাৎ এ দুটি রাষ্ট্রই এখন মুখ ফিরিয়ে নিয়েছে ইরানের কাছ থেকে। প্রিয় ভাইয়েরা, বিপদেই চেনা যায় আসল বন্ধুকে, আপনকে আর পরকে। ভাই হোক আর সেটা বাবা হোক কিংবা আত্মীয় হোক অথবা যেই হোক না কেন, বিপদেই সবচেয়ে বেশি কাছে পাওয়া যায় সেই বন্ধুকে যে এগিয়ে আসে। প্রিয় ভাইয়েরা, ইরানকে এককভাবেই এখন হাঁটতে হবে। মুসলিম দুনিয়াকে এটা বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এটাই বললেন, ইহুদি নাসারারা তোমাদের কখনোই বন্ধু নয়, কখনোই নয়। আজকে আমরা মিস্টার পুতিনের কাছ থেকে এই ধরনের বার্তায় সত্যি হতাশ হয়েছি। রাশিয়া তার ক্রুজ মিসাইল কোন অবস্থায় ইরানকে দিতে রাজি নয়। ইরান রাশিয়ার কাছ থেকে উচ্চ প্রযুক্তির কিছু মিসাইল চেয়েছিল, ড্রোন চেয়েছিল, একই সাথে ইরান চেয়েছিল কিছু বিস্ফোরক। আপনি যখন খুব বিপদে পড়ে যাবেন তখন আপনি পেয়ে যাবেন আসল বন্ধুকে, কে আপনার শত্রু, কে আপনার বন্ধুরূপে আপনার পাশে রয়েছে। আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। যেমন সৌদি আরব এটা মনে করে ইরান তার জন্মের শত্রু, সৌদি আরব এটা মনে করে যে ইয়েমেন তার শত্রু। আদতে এক মুসলিম কখনই আরেক মুসলিমের শত্রু নয়। এটা ইহুদি নাসারারা এই শত্রুতা তৈরি করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, এটা সত্যি। নবীজির কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে, শতভাগ মিলে গেছে। প্রিয় নবীজি বললেন, অমুসলিমরা তোমাদের সাথে বেইমানি করবে, এটা তার প্রমাণ। অমুসলিমরা তোমাদের সাথে বেইমানি করবে, এটা তার প্রমাণ। কথাটা দুইবার বলার অর্থ এটাই যে Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan, Bangladesh, Pakistan, এই রাষ্ট্রগুলো মনে করে, কেউ মনে করে ভারত আমার বন্ধু, কেউ মনে করে আমেরিকা আমার বন্ধু, কেউ মনে করে রাশিয়া আমার বন্ধু, কেউ আবার মনে করে চায়না আমার বন্ধু। আমরা পরনির্ভর হয়ে গেছি, আমরা নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সামরিক সক্ষমতা তৈরি করি না। কিংবা সকল মুসলিম রাষ্ট্র চাইলে এখন ঐক্যবদ্ধ হতে পারত, মুসলিম সামরিক জোট তৈরি করবে। এরদোগানের এই মিথ্যা বানোয়াট কথাটা এখন আর বিশ্বাস করি না। সেও ইহুদিদের একটা গুপ্তচর। কেন বললাম? দেখেন, এই জেরুজালেম কিন্তু তুরস্কের। তুরস্ক চাইলে এখানে একটা অভিযান পরিচালনা করতে পারত। তুরস্কের সামরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে, তারা চাইলে ইসরায়েলের বিরুদ্ধে এই মুহূর্তে একটা অভিযান পরিচালনা করতে পারত, কিন্তু তারা করে না, কারণ ইহুদিবাদীর সাথে তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।
দেখেন, ওরা পুরো দুনিয়া থেকে এখন ইরানকে আলাদা করে দিয়েছে। ইরান এখন হাতের পাঁচ আঙ্গুলের থেকে একেবারে ভিন্ন। মনে করেন এটা এখন ইরান, এটা ইরান, বাকি রাষ্ট্রগুলো অন্যান্য মুসলিম রাষ্ট্র, এগুলি সব অন্যান্য মুসলিম রাষ্ট্র। এখানে একটা গ্যাপ তৈরি করে দিয়েছে তারা, এখানে একটা গ্যাপ তৈরি করে দিয়েছে তারা। এই গ্যাপটা হচ্ছে বিভেদ, এই গ্যাপটা হচ্ছে ফতোয়াবাজি, এই গ্যাপটা হচ্ছে ইসলামের কিছু ব্যক্তি আছে যারা এই গ্যাপ তৈরি করে দিয়েছে। আজ আজকে সৌদি আরবের শাইখুল হাদিস যারা, তারা বলে শিয়ারা তো আমার বন্ধু নয়, কেন আমি তাকে সহযোগিতা করব। আজকে পাকিস্তানের শাইখুল হাদিসরা বলতেছে শিয়ারা তো আমার বন্ধু নয়, কেন আমরা তাদেরকে সহযোগিতা করব। আজকে বাংলাদেশের কিছু বক্তাও বের হয়েছে, এ করে করে তারা প্রথমে আফগানকে জঙ্গি বানিয়েছে, পুরো দুনিয়াব্যাপী আফগানকে জঙ্গি বানিয়েছে। আফগান জঙ্গি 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 জুজুর ভয় তুলে আফগানকে এককভাবে শেষ করে দিয়েছে। তাহলে আফগান কি শিয়া ছিল? আফগান তো শিয়া ছিল না। আমি সেই সমস্ত ব্যক্তির কাছে প্রশ্ন রাখতে চাই, আফগান তো শিয়া ছিল না, ইরাক তো শিয়া ছিল না, ফিলিস্তিন তো শিয়া ছিল না, লেবানন তো শিয়া ছিল না, তাহলে তাদেরকে তুমি কেন সহযোগিতা করনি? এই প্রশ্নটা করা হলে তারা বলে, ও তখন আমাদের ভুল হয়েছে। বাটপাড়িরা জায়গা পাও না, তুমি কোথায়কার পানি কোথায় নিয়ে ঢালতেছো? আমাদের কিছু শাইখুল হাদিস আছে, তারা কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত এগুলি নিয়ে কথা বলে, কিন্তু জিহাদ, জিহাদ যে একটা গুরুত্বপূর্ণ পার্ট, এটা তারা বলে না, এটা তারা বলে না। আজকে ইরান একক হয়ে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী পুরো দুনিয়ার কাছে, মুসলিম বিশ্বের কাছে সাহায্য প্রার্থনা করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী, কোনো একটা মুসলিম রাষ্ট্র তার এই সাহায্য প্রার্থনায় সাড়া দেয়নি, কোনো একটা মুসলিম রাষ্ট্র সাড়া দেয়নি। পাকিস্তান উল্টো তার বর্ডার বন্ধ করে দিয়েছে, আকাশপথ বন্ধ করে দিয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, তিনি কিন্তু এখন আমেরিকার ট্রাম্পের সাথে মিটিংয়ে বসবেন এই কিছুক্ষণের মধ্যেই। আজ রাতে ট্রাম্পের সাথে মিটিংয়ে বসবেন আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান। বুঝেন, অথচ নবীজি বলতেন তোমরা ঐক্যবদ্ধ থাকো। ইমাম মাহাদি আলাইহিস সালাম কেন আসবে? পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য আসবে। এই যে বিভেদ, এই যে ফতোয়াবাজি, এগুলো বন্ধ করে দিবেন কে? ইমাম মাহাদি আলাইহিস সালাম পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন। তিনি আসবেন, অবশ্যই তিনি আসবেন, তার আসার সময়টা হয়ে গেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।